নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পালং শাক দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। পালং শাকের এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সাথে থাকলে খাওয়াটা একেবারে জমে যাবে। আর একবার এইভাবে বানিয়ে খেলে দেখবে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। পালং শাক দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম পালং শাক। এবার এই পালং শাকগুলোকে ভালোভাবে বেছে নেব। পালং শাকের পিছন দিকটা যে শক্ত অংশটা আছে সেটা এইভাবে হাতের সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে এই শাকটা বেছে নিচ্ছি, তবে তোমরা চাইলে ছুরি অথবা বটির সাহায্যে এইভাবে পিছন দিকটা কেটে বাদ দিয়ে দিতে পারো। এইভাবে সমস্ত পালং শাকগুলো বেছে নিয়েছি। পালং শাকগুলো বাছা হয়ে গেছে, এবার এগুলো কেটে নেব। পালং শাকগুলো ভালোভাবে কেটে নিয়ে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর পালং শাকগুলো দেখো ঠিক এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এই পালং শাকটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে নিয়েছি কিছু সবজি। একটা বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা নিয়েছি মিডিয়াম সাইজের মূলো, মূলোটাকে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের বেগুনকে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। কয়েকটা সিমকে এইভাবে কেটেছি, যেগুলো বড় সিম সেগুলো তিন ভাগ করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোটো সিম সেগুলো দু ভাগ করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে চার ভাগ করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু ও মূলোগুলো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু মূলোটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। আলু ও মূলোগুলোকে মিনিট 3-4 সময় ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। আলু মূলোটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা ও জিরে বাটা। এখানে আদা ও জিরে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিলাম খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা মিনিট 3-4 মতো সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা বা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন, আর দিয়ে দেবো কেটে রাখা সিমগুলো, আর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও এই সময় দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সমস্ত সবজিগুলো মশলার সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, পালং শাকের এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে গরম ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে পরে এই একটা পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সমস্ত পালং শাক। পালং শাকগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এই শাকটা সমস্ত উপকরণের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শাকটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা আবারও সমস্ত উপকরণের সাথে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিলাম। এবার জলটা আবারও সমস্ত উপকরণের সাথে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর সমস্ত সবজি একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে সবজিগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। বেগুনগুলো তো ভালোভাবে নরম হয়ে গেছে, আলুটা ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এই শাকের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে কড়াইটা আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দেবো 10টা বড়ি। এই বড়িগুলো কিন্তু আমার ঘরে দেওয়া বড়ি। বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িগুলোকে তেলের সাথে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে নেড়েচেড়ে বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নেওয়ার পরে তেল থেকে একটা সাইডে বড়িগুলোকে সরিয়ে নিলাম। এবার এর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 10টা মতো থেতো করা রসুন। এবার এই রসুনগুলোকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আমি বড়িটা সাইডে সরিয়ে রেখে রসুনটা ভেজে নিচ্ছি, তবে তোমাদের যদি অসুবিধা হয় তাহলে পরে বড়িগুলো কিন্তু তেল থেকে তুলে নিয়ে তারপরে রসুনটা তেলের মধ্যে ভেজে নিতে পারো। রসুনগুলোকে বেশ লালচে করে ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে সমস্ত শাকের তরকারিটা দিয়ে দিলাম। এবার এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। পালং শাকের তরকারি একটু মিষ্টি ভালো লাগে, তার জন্য এখানে আমি 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। তবে তোমরা যদি মিষ্টিটা কম খেতে চাও তাহলে পরে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। চিনিটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। আর রসুন ও বড়ির সাথে শাকটাকে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। রসুন বড়ির সাথে শাকটাকে আবারও 2 মিনিট মতো নেড়ে রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে শাকের তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য পালং শাকের তরকারি আজকে আমার একদম রেডি হয়ে গেছে। আজকে পালং শাকের রেসিপিটা দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।